অনেকেই জানে না লেবু দিয়ে এই রকম মজাদার আর লোভনীয় আচার তৈরি করা যায়। রুটি, পরোটা, খিচুড়ি, বিরিয়ানি, ভাত সব কিছুর স্বাদ বাড়াতে এই আচারের কোনো তুলনাই হয় না। এক ফোঁটাও তেল ছাড়া মাত্র 20 মিনিটে এই ইনস্ট্যান্ট আচারটা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণও করে রাখতে পারবে। আজকের এই মজার স্বাদের লোভনীয় লেবুর আচারটা বানানোর জন্য আমি এখানে 18 পিস পাতিলেবু নিয়েছি। নিজেদের প্রয়োজন অনুযায়ী লেবুর পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নেওয়া যাবে। আজকের এই লেবুর আচারটা আমি লেবুর খোসা সমেত বানাবো, তাই লেবুগুলোকে প্রথমেই খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন এই ধুয়ে নেওয়া লেবুগুলোকে একটা ডিপ পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এগুলোকে আমরা ভিজিয়ে রাখবো। তার জন্য নিয়েছি বেশ কিছুটা পরিমাণে উষ্ণ গরম জল, ফোটানো জল নয় কিন্তু উষ্ণ গরম জল। জলের মধ্যে আঙুল ডুবিয়ে রাখা যাবে এই রকম উষ্ণ গরম জল নিতে হবে। আর জলের পরিমাণটা এতটাই নিতে হবে যাতে সমস্ত লেবুগুলো জলের মধ্যে ডুবে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। আমরা যে লবণ সবজি রান্না করতে ব্যবহার করি সেই লবণই এখানে দিয়েছি। লবণটাকে জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এই লেবুগুলোকে জলের মধ্যে ডুবিয়ে 10 থেকে 12 মিনিট রেখে দিতে হবে। লেবুগুলো উষ্ণ গরম জলে লবণ মিশিয়ে এইভাবে ভিজিয়ে রেখে দিলে লেবুর মধ্যে যে একটা তিতো ভাব আছে সেটাও অনেকটা কেটে যাবে, আর সেই সাথে লেবুর খোসার মধ্যে যে ময়লা আছে সেটাও পরিষ্কার হয়ে যাবে। এখন আমরা বানিয়ে নেব চিলি ফ্লেক্স। তার জন্য ওভেনে একটা কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে 6-7টা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাগুলোকে বেশি ভাজতে হবে না, ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 40 থেকে 50 সেকেন্ড মতো অনবরত নাড়াচাড়া করে লঙ্কাগুলোকে শুধুমাত্র একটু গরম করে নিতে হবে। লঙ্কার মধ্যে যে অতিরিক্ত ময়েশ্চার আছে সেটা যাতে শুকিয়ে যায়। আমি 40 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমরা কড়া থেকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তারপর এটাকে মিক্সির মধ্যে কয়েকবার ঘুরিয়ে নিলেই কিন্তু চিলি ফ্লেক্স তৈরি হয়ে যাবে। এই চিলি ফ্লেক্স বাচ্চাদের টিফিন বা পিৎজা তৈরি করতে কাজে লাগে। এখন একটা মশলা বানিয়ে নেব। তার জন্য ওই কড়াটার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ গোটা মৌরি, 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনে আর হাফ চা চামচ মেথি। এই মশলাগুলোকেও লো টু মিডিয়াম হিটে এইভাবে অনবরত নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। 1.5 থেকে 2 মিনিট ভাজার পর দেখবে মশলাগুলো এইভাবে ফুটতে শুরু করেছে। যখন মশলাগুলো ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপর গরম কড়ার মধ্যে আরও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে তারপর আমরা কড়া থেকে প্লেটের মধ্যে ঢেলে নেব। এখন এই মশলাগুলোকে হালকা ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। তবে গুঁড়োটা ফাইন গুঁড়ো না করে একটু দানা দানা করে গুঁড়ো করলে আচারটা খেতে বেশি ভালো লাগবে।
এদিকে লেবুগুলো আমরা যে উষ্ণ গরম জলে ডুবিয়ে রেখেছিলাম প্রায় 12 মিনিট হয়ে গেছে। এখন আমরা লেবু থেকে জলগুলোকে ঝরিয়ে নিয়েছি।
এখন লেবুর গায়ে যে জলগুলো লেগে আছে এই জলগুলোকে খুব ভালোভাবে সুতোর কাপড় বা টিস্যু দিয়ে মুছে নিতে হবে। আমি এখানে টিস্যু দিয়ে সমস্ত লেবুর গা থেকে জলগুলোকে খুব ভালোভাবে মুছে নিয়েছি।
এইবারে লেবুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তার জন্য লেবুর দু সাইডটা অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দিলাম। এইবার লেবুগুলোকে 4 টুকরো করে নিচ্ছি। আর মাঝখানে এই যে শিরাটা আছে এটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর সেই সাথে লেবুর মধ্যে যে দানাগুলো আছে দানাগুলোকেও ফেলে দিতে হবে। তারপর এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর প্রত্যেকটা লেবুকে এইভাবেই কাটতে হবে। আর লেবুগুলো কেনার সময় খেয়াল রাখতে হবে লেবুগুলোর খোসা যেন পাতলা হয়, তাহলে সেই আচারটা খুব ভালো তৈরি হবে। এইভাবে আমি প্রতিটা লেবুকেই কেটে নিয়েছি। বন্ধুরা দেখো, সব লেবুগুলোই আমার কাটা হয়ে গেছে। এখন এই কেটে নেওয়া লেবুগুলোকে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এগুলোকে পেস্ট করে নিতে হবে। আর পেস্ট করার সময় কোনো রকমের জল দেওয়ার দরকার নেই, জল ছাড়াই কিন্তু খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। লেবুর মধ্যে যেহেতু অনেক রস আছে তাই এটা কিন্তু পেস্ট করার সময় কোনো রকম জল দেওয়ার প্রয়োজন হয় না। আর পেস্টটা কিন্তু একদম মিহি হবে না, হালকা দানা দানা ভাব থাকবে। পেস্টটাকে একটু মেপে নিচ্ছি যাতে আমাদের মিষ্টির পরিমাণটা দিতে সুবিধা হয়। আর আমরা যে কড়াইতে আচারটা বানাবো সেই কড়াইয়ের মধ্যে কিন্তু পেস্টটা নিয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখো, পেস্টটা কিন্তু এই বাটিটার মাপ করে 2.5 বাটি হয়েছে। এখন আমরা এই লেবুর পেস্টের মধ্যে মশলাগুলো দিয়ে দেবো যাতে আমাদের আচারটা বানাতে সুবিধা হয়। আমরা যে চিলি ফ্লেক্সটা বানিয়ে রেখেছিলাম তার থেকে 1.5 টেবিল চামচ চিলি ফ্লেক্স এখন দিলাম, বাকি একটু রেখে দিলাম, পরে কাজে লাগবে। দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ বিট লবণ, 1 চা চামচ সাদা লবণ। আর আমরা যে মশলাটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম তার থেকে অর্ধেকের বেশিটা দিলাম আর অর্ধেকের কমটা রেখে দিলাম, পরে কাজে লাগবে। আর সাথে দিলাম হাফ চা চামচ হিং। এই হিংটা হাতের কাছে থাকলে দেবে, না হলে স্কিপ করতে পারো। এখন মশলার সমেত এই লেবুর পেস্টটাকে গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিলাম। প্রথমে মশলাগুলো লেবুর পেস্টের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ওভেনটাকে কিন্তু এখন অন করে দিয়েছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 মিনিট মতো মশলার সাথে লেবুর পেস্টটাকে একটু কুক করে নিতে হবে। মশলাগুলো লেবুর পেস্টের মধ্যে ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমরা এর মধ্যে মিষ্টি দিয়ে দেব। যে বাটির মাপ করে আমরা লেবুর পেস্ট মেপেছিলাম ওই বাটির মাপে দিয়ে দিলাম 1.5 বাটি চিনি আর দেবো 1 বাটি গুড়। আমি এখানে গুড় আর চিনি মিশিয়ে করেছি, তোমরা চাইলে কিন্তু শুধু চিনি বা শুধু গুড় দিয়েও করতে পারো। তবে চিনির সাথে একটু গুড় মিশিয়ে করলে কিন্তু আচারের কালারটা খুব লোভনীয় হয়। এই যে আমি চিনিটাকে প্রথমে একটু মিশিয়ে নিয়েছিলাম, তারপর 1 বাটি গুড়টা এর মধ্যে দিয়ে দিলাম। এই গুড়টাকেও খুব ভালোভাবে আচারের সাথে মিশিয়ে নিতে হবে। প্রথম দিকে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আচারটাকে বানাতে হবে। তারপর আচারটা যখন ঘন হয়ে আসবে তখন আস্তে আস্তে ফ্লেমটাকে কমাতে হবে। আর এই আচারটাকে সারাক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, মাঝে মাঝে নাড়াচাড়া করে দিলেই হবে, কারণ এই আচারটা কড়ার মধ্যে লেগে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই। আমি এখন তোমাদের 10 মিনিট পরে দেখাচ্ছি। দেখো কালারটা কত সুন্দর চলে এসেছে আর আগের থেকে কিন্তু অনেক বেশি ঘন হয়ে গেছে।
আচারটা যত ফুটতে থাকবে তত সুন্দর একটা কালার চলে আসবে। যেহেতু আমরা একটু অল্প গুড় ব্যবহার করেছি তাই কালারটা কিন্তু এত সুন্দর এসেছে। আচারটা কিন্তু আগের থেকে আরও অনেকটা ঘন হয়ে গেছে। আমাদের আচারটা প্রায় হয়েই এসেছে, শুধু আরও 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেব।
আচারটাকে আমরা 16 মিনিট মতো রান্না করে নিয়েছি। আমাদের আচারটা কিন্তু এখন অনেক বেশি ঘন হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও ঘন হয়ে যাবে। এর থেকে বেশি ফোটালে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। আচারটা আমাদের একদম রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করার আগে আমরা যে চিলি ফ্লেক্স আর ভাজা মশলাটা রেখে দিয়েছিলাম তার থেকে অল্প করে এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে এই মশলার ফ্লেভারগুলো আচারের মধ্যে খুব ভালো আসবে। একটু মিশিয়ে নিলাম, নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি।
এখন পুরোপুরি আচারটাকে ঠান্ডা করে নেওয়ার পরই কোনো কাঁচের জার বা বয়ামের মধ্যে ভরে রাখতে হবে। তবে lebur achar কিন্তু তৈরি করে সঙ্গে সঙ্গেই খাওয়া যায় না।
তৈরি করার পর সাথে সাথে খেলে আচারটা তেতো লাগবে। অন্তত 20 থেকে 25 দিন এটাকে রেখে দিতে হবে। 20-25 দিন পর থেকে আস্তে আস্তে তিতা ভাবটা কেটে যাবে, তখন খাওয়া যাবে। আর এই lebur achar যত বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে তত বেশি এর টেস্টটা বাড়ে।
আর এই আচারটা ফ্রিজের বাইরে কয়েক মাস ভালো থাকে, আর ফ্রিজে রাখলে তো 1.5 থেকে 2 বছর পর্যন্ত ভালো থাকবে। শুধু কয়েকটা টিপস মাথায় রাখতে হবে, যেমন যে কাঁচের জারে আচারটা রাখা হবে সেই কাঁচের জারটা যেন একদম শুকনো খটখটে হয়, আর যে চামচ দিয়ে আচার বের করা হবে সেই চামচটা যেন ভিজা ভাব না থাকে, সেটাও যেন শুকনো হয়, আর কাঁচের জারের মুখটা যেন খুব ভালোভাবে বন্ধ করা যায়। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।